বিতর্কে জড়িয়েছে দক্ষিণী অভিনেতা বিজয় সেতুপতির নাম। অভিনেতার বিরুদ্ধে প্রকাশ্যে যৌন হেনস্থার অভিযোগ তুলেছেন রাম্যা মোহন নামে এক নারী। এক্স হ্যান্ডেলে তিনি জানিয়েছিলেন, বছরের পর বছর এক অজ্ঞাত পরিচয় মহিলাকে কাজ দেওয়ার নামে ব্যবহার করে গিয়েছেন অভিনেতা। সে মহিলার শেষমেশ ঠাঁই হয়েছে পুনর্বাসন কেন্দ্রে। প্রথমে এই প্রসঙ্গে কোনো মন্তব্য না করলেও অবশেষে নীরবতা ভাঙলেন বিজয়। এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, তাকে যারা চেনেন তারা এই অভিযোগ শুনে হাসবেন। এ ধরনের নোংরা অভিযোগ তাকে একটুও বিচলিত করেনি। যদিও এই অভিযোগ প্রকাশ্যে আসার পর বিজয়ের পরিবার ও তার বন্ধু বান্ধবের মন যে একেবারেই ভালো নেই, এমনটাও জানিয়েছেন বিজয়। তবে রাম্যা মোহন নামে সেই তরুণী পরে তার টুইট মুছে দেন, কারণ তার মনে হয়েছিল যে মেয়েটির ঘটনা বর্ণনা করেছেন তার কোনো সমস্যা হতে পারে। এখন দেখা যাক ঘটনা কতদূর গড়ায়।